আসসালামু আলাইকুম। আজকে আবার আসলাম বদরগঞ্জ হাটে। আজকে তো ফাটাফাটি গরুর আমদানি, আমদানি কম হলেই খুশি হইতাম, কারণ আজকে আমি পাগলাকে নিয়ে আসছি হাটে। পাগলাকে হাটে তোলা হয়েছে এবং আজকে প্রচুর বড় গরু উঠছে সেই সাথে। তো দেখি ওই যে সামনে আমাদের যে পাগলাকে নিয়ে মেহেদি দাঁড়ায় আছে। ভাইয়া কয় দাঁত চাওছেন? কত ভাঙ্গিয়া? কত ভাঙ্গিয়া? আলাপ নাই। সব এক সাইজের সবগুলা গরু মাশাআল্লাহ। আজকে এত এরকম বড় করে এতগুলো আমি একদিনে বদরগঞ্জ হাটে দেখিনি। দেখা যাক আমার লাক কতদূর ফেভার করে, আমাদের লাক। আপডেট দিচ্ছি। তো এই যে দামাদামি করতেছে,
বুঝছিস বাবা? দাম হোক কি হয়
ঠিক আছে ঠিক আছে। মেয়েদের
যা বাবা কইছে যা। 3000 দিন, 3000 দিন, 3000। যা যা যা। বাবারে শুন, নেওয়া জানতে বলি নাই বাবারে, এটা তো
হেভি দামাদামি চলতেছে।
এ বাবা শুন, এটা তোর তো অনেক কথাটা কইছি। এটা তোমার
এ মেহেদি, এই
ভিডিও করি না ভাই, ভাই আমার লক্ষ্মী ভাই।
ঠিক আছে ঠিক আছে।